এক কাপ আটা আর একটি ডিম দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই ইউনিক নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের একটি নাস্তার রেসিপি। সকালে অথবা বিকালে বা বাচ্চাদের টিফিন বক্সে এই নাস্তাটি থাকলে এক নিমেষেই খালি হয়ে যাবে, কথা দিলাম। এতটাই টেস্টি আর এতটাই মজার। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি দেড় কাপ আটা, স্বাদ মতো লবণ আর এক চামচ ঘি দিয়ে এখন শুকনো উপকরণগুলো একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। যদি আপনাদের হাতের কাছে ঘি না থাকে তাহলে সয়াবিন তেলটাও দিতে পারেন। আর ঘি থাকলে ঘি দিলেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে দিয়েছি এক চামচ বেকিং পাউডার, তাহলে পিঠাটি খুবই ফুলকো হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন হাত দিয়ে চেপে চেপে নিলাম। এখন এখানে আমি একটি ডিমও দিয়ে দিছি, ডিমটা স্কিপ হয়ে গেছে, তাই ডিম আর হালকা উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তা ভালো করে হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনারা যদি নাস্তাগুলো বেশি বানাতে চান অবশ্যই ডিমের পরিমাণটা একটু বেশি নেবেন। ডিমটা দিলে কিন্তু নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি অল্প পরিমাণ বানিয়েছি, তাই আমি একটা ডিম দিয়েছি, আর ডিমটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে তাই বলে দিলাম। অবশ্যই ডিম দেওয়ার চেষ্টা করবেন। তা ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিলাম। এখন চলে যাচ্ছি একটা শিরা তৈরি করার জন্য। তা শিরা তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিছি, আর এখানে দিয়েছি এক কাপ পানি, আর দিয়েছি এখানে চারটা এলাচ, আর দিয়েছি স্বাদ মতো একটু করে লবণ। লবণটা দিলে মিষ্টিটা বেড়ে যায়, তার জন্য মিষ্টিতে হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন শিরাটা একটু জাল করে নিব যতক্ষণ পর্যন্ত পারফেক্টভাবে শিরাটা তৈরি না হয়। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাগুলো আপনারাও বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, এক নিমেষেই খালি হয়ে যাবে। দোকান থেকে চড়া দামে নাস্তা না কিনে আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব মজাদার নাস্তা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারি। তাই দেখতেই পাচ্ছেন আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখে নিলাম, শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখন আমি ব্যাটারটা রেডি করে রাখছি, ব্যাটারে চলে গেলাম। দেখতে পাচ্ছেন কতটা সফট এবং নরম হয়েছে।
এখন এটা একটা বড় করে রুটি বানিয়ে নিতে হবে, তাই আটার ডোটা নিয়ে নিলাম। আর এখানে একবারই একটা রুটি বানিয়ে নিব। আর রুটিটা অনেক বড় হবে। আর রুটিটা কোনো আটা দিয়ে বেলার প্রয়োজন নেই, এটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে হবে। কর্নফ্লাওয়ার দিলে খুব ক্রিস্পি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই আমি এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিব। আর রুটিটা অনেক বড় হবে, আর অনেক বড় করে বেলে নিলে তাহলে নাস্তার শেপগুলো দিতে খুবই ভালো হবে। আর একসাথেই সবগুলো নাস্তা রেডি হয়ে যাবে, বারবার আর রুটি বেলার কোনো ঝামেলা থাকবে না। তাই দেখতেই পাচ্ছেন অনেক বড় করে আমি রুটিটা বেলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন রুটিটা কত বড় করে বেলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন অনেক বড় হয়েছে। এখন উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে পুরো রুটিটাতে মাখিয়ে নেব, তাহলে এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। আর এখন দেখতেই পাচ্ছেন কিভাবে বাজ দিয়ে নিছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে বানিয়ে নিছি। একদম সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। এটা হাতের শেপ দিয়ে আমি বাস করে নিছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন একদম চৌকা করে বাস করে নিছি। এটাও আবার একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা একদম পাতলা করা যাবে না, একটু ডাটো মোটা রাখতে হবে। তা আবারও রুটিটা বেলে নিছি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে। আর রুটিটা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় এটার তিন ভাগের এক ভাগ রুটিটা বেলে নিছি। এখন চতুর্দিকে একটা ছুরি দিয়ে কেটে আমি শেপ দিয়ে নিব, তাহলে পিঠার শেপগুলো সবগুলো একই রকমই হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতে তো অতুলনীয়, যা বলার বাসা নেই। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন চতুর্দিকে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কেটে নিছি। এখন আমি নাস্তার শেপগুলো দিয়ে নিব। দেখতে থাকুন কিভাবে নাস্তার শেপগুলো দিয়ে নিছি। একদম চিকন চিকন করে ছুরি দিয়ে এক এক করে কেটে নিব। একদম ইজি একটি নাস্তার রেসিপি। আর সামান্য এই উপকরণ আমাদের বাসায় সবসময় থাকে, আমরাও চাইলে এইভাবে এই নাস্তাগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারি, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারি, বা সকাল বিকাল চায়ের সাথেও খেতে পারি। চায়ের আড্ডাতে এই নাস্তাগুলো জাস্ট ওয়াও, খেতে কিন্তু ভীষণ মজার। আর দেখতেই পাচ্ছেন একদম চিকন চিকন করে আমি শেপ দিয়ে নিছি। এখানে অনেকগুলো নাস্তা হয়েছে, শেষ পর্যন্ত দেখুন তাহলেই বুঝতে পারবেন। তা এক এক করে লম্বা শেপ দিয়ে কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে ফাটে ফাটে খুলে গেছে। এখন সবগুলো রুটি আবার একটু সোজা করে নিয়ে এখন আবারও কেটে নিব ছোট করে।
এখানে চার ভাগে কেটে নিছি, তাই এখানে অনেকগুলো নাস্তা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একদম ইজি একটি নাস্তার রেসিপি। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখন আমি নাস্তাগুলো যাতে ফাটে ফাটে খুলে না যায় তার জন্য মাঝখানে একটা সুতো দিয়ে বেঁধে নিব। আর এক এক করে সবগুলো বেঁধে নিছি, একটা দেখিয়ে দিছি কীভাবে সুতো দিয়ে মাঝখানে বেঁধে নিলাম। তা এখন এক এক করে সবগুলো সুতা দিয়ে বেঁধে নিছি, দুইটা প্লেটে সাজিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো হয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে পিঠাটি একদম ফুলকো হবে আর ক্রিস্পি হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা মোটামুটি গরম হয়েছে। আর লো হিটে রাখবেন অবশ্যই, একদম চুলা বাড়ানো যাবে না। চুলা বাড়িয়ে যদি বাছতে যান এক সাথে সাথে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর এটা ভিতরে নরম থাকবে আর ক্রিস্পি হবে না। তাই চুলাটা লো হিটে রেখেই পিঠাগুলো বাজিয়ে করে নিতে হবে। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলেই সেটাই খুব সুন্দরভাবে হয়ে যায়। প্রথমে একটু কষ্ট হলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই নাস্তাটা বানাতে কোনো কষ্ট নাই, একদম অল্প সময়ে অল্প উপকরণই বানিয়ে নিতে পারেন। আর এভাবে বানিয়ে আপনারা বক্স করে সাত থেকে দশ দিন খেতে পারেন, একদম মুসমুসে থাকবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে শিরা দিয়েও খেতে পারেন বা খালি মুখেও খেতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছা সে সেভাবেই খেতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন না তারা শুকনো খেলেও খেতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। একটু লবণ লবণ খেতে খুবই ভালো লাগে। তাই দেখতেই পাচ্ছেন এক শেপ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিছি। একদম ব্রাউন কালার হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর একদম ফুলকো হয়েছে। এখন আমি আরেক শেপও ভাজি করে দেখিয়ে দিচ্ছি। এক এক করে আমি কিন্তু এইভাবে ভেজেই নেব। আর চুলাটা লো হিটেই রাখতে হবে, বারবার বলে দিচ্ছি, তাহলে পিঠাটা একদম ফুলকো হবে। আর মাঝখানে রশি দিয়ে বাঁধার কারণ হয়েছে বাজে বাজে যাতে খুলে না যায় সেই জন্য। আর মাঝখানে রশি দিয়ে না বাঁধলে এটা খুলে সরিয়ে যেত, একটা শেপ থাকতো না, তার জন্য সুতা দিয়ে বেঁধে নিছি। আর সবগুলো শেপ রয়ে গেছে একই রকম, দেখতেই পাচ্ছেন। এখন এক এক করে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। এভাবে খালি মুখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো বানিয়ে নেওয়ার সাথে সাথে আমার ছেলেরা খেয়ে নিছে। এখন দেখতে পাচ্ছেন আমি দুইটা প্লেটে সবগুলো নাস্তা নিয়ে নিছি আর কত সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিছি। এখন এখানে আমি অর্ধেক শিরা দিব, তাই আমি একটা বাটিতে শিরাগুলো ঢেলে নিলাম। আগে থেকে শিরাটা তৈরি করে রাখছি আর শিরাটা গরম আছে। এখন আমি দিয়ে দিলাম শিরার ভিতরে নাস্তাগুলো। এখানে আমি অর্ধেক শিরা দিলাম আর অর্ধেক শুকনোই রেখে দিছি। আর দেওয়ার সাথে সাথে একদম রসে টইটুম্বর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখার সাথে সাথেই আপনার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। এখানে কিন্তু খরচ খুবই কম হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি এক এক করে এক প্লেটে সবগুলো রসে ভিজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম দেওয়ার সাথে সাথে রসে টইটুম্বর হয়েছে। আর যেহেতু গরম ভিজিয়েছি তাই তা একটা প্লেটেরগুলো আমি ভিজিয়ে নিছি। আর এখানে আমি দিয়ে দিব এক চামচ সাদা তিল। সাদা তিলটা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর হয়। আপনাদের হাতের কাছে তিল না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তিলটা দেওয়ার মানে হচ্ছে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, আর খেতেও কিন্তু ভালো লাগে। তিল না দিলেও খেতে খুবই ভালো লাগে, কোনো সমস্যা নাই। তাই দেখতেই পাচ্ছেন একটা প্লেটে একদম শুকনো রেখেছি আর একটা প্লেটে রসে ভিজিয়ে টইটুম্বুর করে নিছি। দুইটাই খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।